যদি মনটা চুরি করি তোমার মন আকাশে উড়ি দিবি কি দিবি কি ওই পরানি ঠাই যদি তোমার হাতটা ধরি আর কথার মায়ায় পরি তুমি কি হবে কি আমার পুরোটাই ভালোবাসার নজরে যদি তাকাই সখারে সখারে তোমায় দেখতে পাই ভালোবাসার আদরে যদি কে তাকাই সখিরে সখিরে মায়াতে জড়াই আমি মায়াতে যদি মনটা চুরি করি মিষ্টি করে রোদ হাসে আরো হাস তুমি আমার মনের সিঁড়ি বে তোমার মনে নামি ও পাশে থাকলে তুমি মনটা জানে আগে ভালোবাসা দেব তোমায় রাগে ভালোবাসারি সখারি তোমাই দেখতে পাই ভালোবাসার আদরে যেদিকে তাকায় সখিরে সখিরে। সখী মায়াতে জরাই আমি মায়াতে জরাই যদি মনটা চুরি করি পালুরা নৌকা নিয়ে চল প্রেমে ভাসি জেনে যাবে ঢুকলে মনে কত ভালোবাসি ও তোমার সঙ্গে থাকলে ছুতে পারবে না রে বিপদ আমার জন্য তোমার বুকটা খুবই নিরাপদ ভালোবাসার নজরে যদি তাকাই সখারি সখারি তোমায় দেখতে পাই ভালোবাসার আদরে যদি কে তাকাই সখিরে সখিরে মায়াতে জরাই আমি মায়াতে জরাই যদি মনটা চুরি করি তোমার মন আকাশে উড়ি দেবে কি দেবে কি ওই পরাণে ঠাই যদি তোমার হাতটা ধরি আর কথার মায়ায় পড়ি তুমি কি হবে কি আমার পুরোটাই